স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী রতন দে মহাশয়। তিনি বলেন, স্বাস্থ্য হল মানুষের সবচেয়ে বড় সম্পদ, আর সুস্বাস্থ্য বজায় রাখা নির্ভর করে চারপাশের পরিবেশের ও সমাজের উপর। এই ধরনের স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষ স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারবেন।
রোটারি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 3291 থেকে আসছি। আমার নাম রোটারিয়ান রাখাল রায়। 93 ব্লক যুব কংগ্রেস যুব বৃন্দর আহ্বানে আমরা রহিম উস্তাগার রোডে আজকে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির নিয়ে উপস্থিত হয়েছি। এখানটায় আমাদের সম্পূর্ণ বিনামূল্যে blood sugar, blood pressure, eye, general health পরীক্ষা চলছে। এর সাথে সাথে আমরা অতি স্বল্প মূল্যে চশমা এবং সম্পূর্ণ বিনামূল্যে ক্যাটারাক্ট ছানি অপারেশন করে দেবো। এটা আমাদের প্রত্যেক রবিবার আমরা কোনো না কোনো পাড়ায় গিয়ে এ ধরনের কাজ করি। আমাদের লক্ষ্য সুস্বাস্থ্য অধিকারী যাতে প্রতিটি মানুষ হয়। স্বাস্থ্যই হচ্ছে জীবনের পরম সম্পদ। তাকে যদি আমরা সঠিকভাবে রাখতে পারি, তাহলে দেখবেন আমরা অনেক কাজ করতে পারব। আর স্বাস্থ্যকে সঠিকভাবে রাখতে গেলে ন্যূনতম যে পরীক্ষাগুলো, ব্লাড প্রেশার, ব্লাড সুগার, এগুলো আমাদের ঠিক আছে কিনা, ভিশন ঠিক আছে কিনা, সেটা আমাদের জানতে হয়। তার জন্যই আমাদের এই উদ্দেশ্য নিয়ে রোটারি ইন্টারন্যাশনাল যেমনি বিগত দিনে পোলিও রোগকে নির্মূল করেছে ভারতবর্ষের বুক থেকে তথা পৃথিবীর বুক থেকে, আমরা পোলিও রোগটাকে নির্মূল করতে পেরেছি। আমাদের পরবর্তী পদক্ষেপ থ্যালাসেমিয়া মুক্ত দেশ এবং সার্ভাইকাল ক্যান্সার মুক্ত সমাজ গঠন করার জন্যে আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর রোটারিয়ান রবীন্দ্র হোম চৌধুরী আহ্বান দিয়েছেন। তাই আমরা আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে বিশালভাবে আমরা প্রচার করছি থ্যালাসেমিয়া এবং সার্ভাইকাল ক্যান্সারের ওপর সবাইকে আহ্বান করছে। কারণ থ্যালাসেমিয়া এমন একটি রোগ, যদি বিয়ের আগে আমরা একটা ছোট্ট পরীক্ষা করে নিতে পারি, আমি থ্যালাসেমিয়ার ক্যারিয়ার কিনা যদি আমি জানতে পারি, আমি যার সাথে বিয়ে করছি সেই যেন থ্যালাসেমিয়ার ক্যারিয়ার না হয়, তাহলে এই রোগটা নির্মূল হয়ে যাবে। এই রোগ, কারণ যে বাড়িতে থ্যালাসেমিয়ার পেশেন্ট এসছে সে জানে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর রোগ, এবং যে বাচ্চাটা এই রোগে আক্রান্ত হয়েছে সে জানে কি অসীম যন্ত্রণা থেকে তাকে সহ্য করতে হয় এবং লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। করার পরেও সেই বাচ্চাটা 20 বছরের বেশি বাঁচে না, তাকে অকালে গাছ থেকে ফুল ঝরে যায়, তাই জন্য আমরা বলি হরস্কোপ নয়, মাইক্রোস্কোপে ফিরে যাও। তুমি তোমার ঠিক পুষ্টি পরীক্ষা করবে তেমনি করো, তার সাথে সাথে ল্যাবে গিয়ে তোমার থ্যালাসেমিয়া ক্যারিয়ার আছে কিনা সেটা জেনে নাও, তারপর বিয়ে করো এবং সুখী জীবনযাপন করো। এটা হচ্ছে আমাদের এবছরের স্লোগান রোটারি ইন্টারন্যাশনালের।
ধন্যবাদ।
আর রতনদা বাড়ির কাছে যুবকবৃন্দ ক্লাব। হ্যাঁ।
আপনি ডাক্তারবাবুর সঙ্গে দেখিয়েছেন যাকে, ওনার সঙ্গে একটু আলোচনা করবেন। আমার মনে হয় আপনার ওষুধটা চেঞ্জ করতে হবে।